আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁসের বাচ্চার ব্রুডিং পিরিয়ড নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় 4টা ধাপে হাঁসের বাচ্চা ব্রুডিং হচ্ছে। তো হঠাৎ খামার এসে দেখতে পারলাম যে এই ধাপটা বাদে অন্য 3 ধাপে কিন্তু তাপমাত্রা একটু কম রয়েছে, যার কারণে কিন্তু দেখেন হাঁসের বাচ্চাগুলো, আমি আপনাদের জুম করে দেখাই, হাঁসের বাচ্চাগুলো দলা হচ্ছে, এক জায়গায় জড়ো হয়ে থাকছে। এর কারণে কিন্তু অনেক হাঁসের বাচ্চাই মারা যায়, তখন আপনার মর্টালিটি কিন্তু বেড়ে যায়। আর হাঁসের বাচ্চার মর্টালিটি বেড়ে গেলে কিন্তু আপনার আর্থিকভাবে অনেকটা লস হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা সঠিকভাবে রয়েছে বলে হাঁসের বাচ্চাগুলো কীভাবে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এগুলো এখন স্বাচ্ছন্দ্যে রয়েছে। তো আপনারা যেভাবে ব্রুডিং করবেন, হাঁসের বাচ্চা ব্রুডিং করতে গেলে কিন্তু পানি লাগে। আর হাঁসের বাচ্চা যদি আপনারা পানি দিয়ে চাষ করতে চান, যদি আপনার টপে পানি দেন, পানি খাবারের যে পট, পানির যে পট, ওটা যদি পট পানি দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হাঁসের যে জায়গাটা, ব্রুডিংয়ের যে জায়গাটা, এই যে দেখেন এই যে জায়গাটা, এটা কিন্তু ভিজিয়ে ফেলে এবং ভিজে থাকলে কি হাঁসের কিন্তু ঠান্ডা লাগে, এরপরে বিভিন্ন সমস্যা 20 দিন পর থেকে আপনার ডাক প্লেগ রোগটা দেখা দেয়। তো যদি আপনারা এই জায়গাটা শুকনো রাখতে পারেন তাহলে ডাক প্লেগের সংখ্যা কিন্তু অনেকটাই কমে যায় 20 দিন 21 দিন পর থেকে। আসলে ডাক প্লেগ কিন্তু আপনার 1 মাস পর থেকে শুরু হয়, 25 দিন কিংবা 1 মাস পর থেকে শুরু হয়। তো আমি যে কাজটা করছি যে হাঁসের জায়গাটা ভিজবে না, যার কারণে দেখেন একটা নিপিল, এই নিপিলে দেখেন যে হাঁস কিন্তু ঠিকই আপনার ঠোকা দিয়ে পানি খাচ্ছে এবং বাদ বাকি পানিটুকু কিন্তু আপনার যে এই কাপে কিন্তু পড়ছে, নিচে অনেকটা কম পড়ছে এবং নিচে যেটুকু পড়ছে আমি কিন্তু এখান থেকে নেট দিছি এবং নেটের নিচে কিন্তু আপনার একটু ন্যারো করা আছে, মানে আপনার জায়গাটা একটু নিচে করা আছে, তো পানিটা যেন এই সাইডে না যায়, এই যে হাঁসের যে এই সাইডটা, এই সাইডে না যায় এবং ওই সাইডে নিয়ে গেলে তো না হাঁসটা জায়গাটা ভিজে যাবে এবং তখন কিন্তু আপনার এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ঠান্ডা লাগবে, ইমিউনিটি কমে যাবে, তখন কিন্তু বিভিন্ন রোগ প্রতিরোধ রোগ জীবাণু দেখা দেবে শেডে। তো এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন তো হাঁসের মর্টালিটি অনেক কমে যাবে। তো আমি কিন্তু এই যে বাদ বাকি তিনটা যে ধাপ, এই দ্বিতীয় ধাপ, এটা তৃতীয় ধাপ, এটা হচ্ছে আপনার চতুর্থ ধাপ। তো এই তিনটা ধাপে কিন্তু আমি এখন একটু তাপটা একটু বাড়ানোর চেষ্টা করব। লাইটটা, এই যে লাইটিংটা রয়েছে, এই লাইটটা একটু বেশি ওয়াটের দেবো। এখানে কিন্তু দেখছেন যে 100 রয়েছে, আমি এখানে 200-এর বাল্ব এখন ইউজ করব। পাশাপাশি এই বাল্বের উপরে এই যে বাল্ব, এই বাল্বের উপর সাইডে আমি একটু কাপড় দেওয়ার চেষ্টা করবো কিংবা পেপার যত কিছু দেওয়ার চেষ্টা করবো, তাহলে কিন্তু তাপটা ডাইরেক্ট আপনার নিচে, এই নিচে ছড়িয়ে ছিটে পড়বে। তখন কিন্তু আপনার তাপটা বেড়ে গেলে দেখেন এখান থেকে যেরকম জড়জীর্ণ হয়ে রয়েছে এবং এক জায়গায় একত্রিত হয়ে রয়েছে, এটা কিন্তু হবে না। তা না হলে আপনার কিন্তু হাঁসের মর্টালিটি অনেকটা কমে আসবে। তখন কিন্তু আপনি সফল ব্যবসায়ী হতে চান, সফল উদ্যোক্তা হতে চান এবং সফল খামারি হতে চান, তাহলে কিন্তু আপনার সমস্ত কিছুই ভালোভাবে মেনটেন করতে হবে। তো এইভাবে যদি আপনারা ভালোভাবে মেনটেন করতে পারেন, তা আপনারা অন্তত হাঁসের খামারে লসের দিকে, হাঁসের যে ব্যবসাটা, এর লসের দিকে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো যদি কেউ হাঁস পালতে চান, পরিপূর্ণ প্রশিক্ষণ নিয়ে, পরিপূর্ণ জ্ঞান নিয়ে হাঁস পালবেন। আমার কাছে অনেকে প্রশ্ন করে যে হাঁস চাষ করে লস খায় কেন? তো এই সমস্ত কারণে কিন্তু হাঁসের খামারে লস যায়। তো আপনারা যদি এই ব্রুডিং পিরিয়ডটা ভালোভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার সামনে যে ঝুঁকিটা অনেকটা কম হয়ে যায়। হাঁস সুস্থ থাকে, সঠিক সময় ডিম দেয়, এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। কিন্তু রোগ প্রতিরোধ কমে গেলে আপনার এই হাঁস দেখা যাচ্ছে 5 দিন ডিম দিচ্ছে, হঠাৎ 5টা হাঁস মারা যাচ্ছে কোনো একটা করে রোগে, আপনি রোগ ধরতে পারতেছেন না, তখন কিন্তু আপনার খামারে কিন্তু লসের দিক চলে যায়। তো আপনারা এই কাজগুলো সঠিকভাবে করবেন, ভালোভাবে প্রশিক্ষণ নেবেন এবং যদি কেউ হাঁস পালতে চান, আমার পরামর্শটা থাকবে কোনো একটা খামারে 5 দিন একটু যেয়ে একটু পরিদর্শন করে আসবেন, কী দিয়ে করছে, কোথায় ভুল হচ্ছে, কোথায় কোন জিনিসটা ভালো হচ্ছে, এগুলো যদি ভালোভাবে পরিদর্শন করতে পারেন, তাহলে আপনার একটা কিছু জ্ঞান বাড়বে। আপনি কিন্তু আর্থিকভাবে হাঁসের খামারে আর্থিকভাবে সফল আর একটু সফলের চান্সটা বেশি থাকবে। তো যদি কোনো আমার এর মধ্যে কোনো ভুল ইনফরমেশন থাকে, যদি কোনো অভিজ্ঞ লোক থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি কিছু জানতে পারবো। তো এই বিষয়ের উপর আজকে কথা বললাম। দয়া করে এখন ভিডিওটা একটু প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট একটু করে দেন। একটা ভিডিও করতে গেলে কিন্তু বেশ কষ্ট হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।